আরে বন্ধু শুনছো, কদম আলী নাকি ব্যবসা করতেছে?
ও টাকা পেল কোথায় ব্যবসা করার জন্য? ওর বাবা দিয়েছে মনে হয়। ওর বাবা একটা সুষমাল, ওকে দিবে আবার টাকা।
আচ্ছা তোমরা চুপ হও, ওর কাছে গিয়েই শুনি।
চার অর্ডার দাও, টাকাটা দিবে কে?
আরে কদম আলী আসতেছে, অর্ডার দাও, কদম আলীর কাছ থেকে টাকা নিয়ে দেওয়া যাবে।
আরে তিন সুসে একটা বসে কি আলোচনা চলেছে?
তোরে কোথায় আলোচনা চলতেছে?
কি আলোচনা বলো তাহলে, আমিও শুনি। তুই যে ব্যবসা করতেছিস টাকা পেলি কোথায়? আচ্ছা সে বিষয়ে আগে বসে নি, তারপর বলি। কদম আলী ব্যবসা শুরু করলি, এখনো তো খাওয়াইলি না, তো আজকে চা খাওয়া। আচ্ছা ঠিক আছে, অর্ডার করে দাও। তাহলে শোন, ব্যবসা করার জন্য কোনো টাকা পয়সা লাগে না।
তাহলে কি লাগে? সুসার মতো কথাবার্তা এখনো কোয়া ছাড়লি না?
লাগে শুধু বুদ্ধি, যেটা আমার কাছে আছে।
আরে ভাই আমাদেরও বল, আমরাও করি।
কি এমন ব্যবসা আছে যে টাকা পয়সা না হলেও ব্যবসা করা যাবে? কদম আলী যখন বলতেছে তাহলে অবশ্যই কোনো না কোনো ব্যবসা আছে যে টাকা পয়সা না হলেও করা যায়। কদম আলী আমাদেরও কাজে নেই। ঠিক আছে তাহলে শুন, Skylight কোম্পানির নাম শুনছিস তোরা?
না তো, এটা আবার কবে থেকে আসলো?
আরে এসেছে অনেক কয়েক বছরে হলো। এদের সাথে ব্যবসা করলে সাপ্লাই ম্যানুফ্যাকচার এরাই ধরাই দিবে এবং প্রোডাক্ট সেল করবে এরাই। শুধুমাত্র তোমাকে ফিজিক্যাল মেহনত করতে হবে। আচ্ছা তাহলে কি করতে হবে বল? ওদের ওয়েবসাইট skylight.ing-তে গিয়ে ফ্রি রেজিস্ট্রেশন কর। তারপর কি করতে হবে বল? 7 দিনের ফ্রি সার্ভিস দিবে ওনারা কাজটা বোঝার জন্য। আর একবার কাজ বোঝা হয়ে গেলে ওদেরকে বলবি, তখন ওরা ইন্টিগ্রেট করে দিবে ম্যানুফ্যাকচারের সাথে যে প্রোডাক্টের ব্যবসা তোরা করতে চাস।
আচ্ছা ভাই, তাহলে তো খুবই ভালো হলো, এখনই আমি করে নিই।
আমিও করিনি। কদম আলী তুই আমারটা করে দে না। আচ্ছা ঠিক আছে, দে করাই দিচ্ছি। আজকে যাই, কালকে সন্ধ্যাবেলায় বাকি বিষয়গুলি নিয়ে বলবো তোদের।
চলো তাহলে আজকে সবাই চলে যাই, কালকে সন্ধ্যাবেলা আবার দেখা হবে এখানেই।